আমার উম্মতেরা তাদেরকে জাহান্নামের আগুনের ভিতরে এরকম জিনজির লাগাইয়া টেনে টেনে জাহান্নামের আগুনে যখন নিয়ে যাওয়া হবে, নাফরমান বান্দাদেরকে আমি রাসূল তো সহ্য করতে পারবো না। ও মা, চিৎকার করতে থাকবে জাহান্নামের অধিবাসীরা। ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহা। আল্লাহ বলবেন জাহান্নামবাসীরা, আল্লাহ জাহান্নামের আগুন আর সহ্য হয় না গো আল্লাহ, আমাদেরকে বের করে দিন। আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। তোমাদের কাছে কি আমি আল্লাহ কোনো মেসেঞ্জার পাঠাই না, কোনো বার্তাবাহককে পাঠাই না? এরা দ্বীনের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, তাদেরকে তোমরা ইগনোর করেছো, উপহাস করেছো। আজকে অনাদি অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে থাকো। আল্লাহ রাসূল তখন জাহান্নামবাসীদের অবস্থা দেখে নাফরমান উম্মতের জন্য তখনও আমার রাসূল আমার কথা আপনার কথা বলবেন না, আল্লাহর নবী সেজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ তখন এরকম ভাবে গায়েব থেকে আওয়াজ আসবে, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা তাশফা তুশাফা। ইয়া মুহাম্মদ, আপনি মাথা উঠান, আপনি যা কামনা করবেন, আপনি যার জন্য সুপারিশ করবেন, আপনার সকল সুপারিশ আমি আল্লাহ কবুল করব। আল্লাহু আকবার। আমার তো ভয় হয় ওই প্রথম মঞ্জিল কবর আযাব থেকে আমি বাঁচতে পারবো কিনা আমি ওসমান, আমার তো ভয় লাগে। এই কারণে কবর দেখলে আমার ক্রন্দন চলে আসে, কান্না চলে আসে। এ নবীর উম্মত বাবা, আপনাদের হাতে ধরি পায়ে ধরি বাবা, এখনো সময় রয়েছে। এই জমিন এসে আমরা কি সামানা যোগাইলাম, ওই অন্ধকার কবরের জন্য কি আমল করলাম। আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাদা লি আহাদিন হাজাতান ইউরিদু আন ইউসিররাহু বিহা ফাকাদ সাররানি ওয়া মান সাররানি ফাকাদ সাররাল্লাহ ওয়া মান সাররাল্লাহ আদখালাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, আমার যে সকল উম্মত কোন একজন অভাবী ব্যক্তির একটি হাজত পূরণ করবে, আল্লাহ রাসূল বলেন হাজত পূরণের অর্থ হলো কোন অভাবগ্রস্ত ব্যক্তির একটি প্রয়োজন পুরা করার দ্বারা হাজতমান ব্যক্তি রাজি আর খুশি হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোন অভাবী ব্যক্তির একটি হাজত পূরণ করবে, সে যেন স্বয়ং আমি রাসূলকে এরকম ভাবে সন্তুষ্ট করলো। ওমান সাররানি ফাকাদ সাররাল্লাহ ওমান সাররাল্লাহ আদখালাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, আর যে ব্যক্তি আমি রাসূলকে সন্তুষ্ট করবে তার ঠিকানা হলো সরাসরি জান্নাত। এই কারণে নবীর উম্মত কারো হাজত পূরণ করা, প্রয়োজন পূরণ করা, এটি হলো জান্নাতি ব্যক্তিদের আলামত, ঠিক কিনা? আল্লাহ বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। যারা ডানপন্থী তারা জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে প্রবেশ করে জাহান্নামবাসীদেরকে এরকম ভাবে জান্নাতি ব্যক্তি যারা জান্নাতে পদার্পণ করে পরস্পরে জিজ্ঞাসা করবে, যারা অপরাধী, যারা জাহান্নামী, তাদের ব্যাপারে পরস্পর আলাপচারিতায় মশগুল হবে। যারা জাহান্নামী তাদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে, এই তোমাদেরকে কোন জিনিস সাকারের মধ্যে নিক্ষেপ করেছে? জাহান্নামবাসীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের কাতার অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং যারা অভাবগ্রস্ত তাদেরকে আহার্য প্রদান করতাম না, যারা মিসকিন, যারা অসহায়, যারা গরিব তাদেরকে খাবার দান করতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এবং সমালোচনাকারী যারা রয়েছে তাদের সাথে আমরাও শরীক হতাম। নাউযুবিল্লাহ। এই কারণে নবীর উম্মত যারা এরকম অভাবগ্রস্ত, যারা এতিম, যারা মিসকিন, তাদেরকে খাবার দিলে খুশি হন কে? এতিমদেরকে যারা খাবার প্রদান করে তাদের প্রতি রাজি আর খুশি হন কে? আমার কথা রাসূল বলেন, عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا وكافل اليتيم في الجنة هكذا وهكذا وأشار بإصبعيه السبابة والوسطى। আল্লাহ রাসূল বলেন, যারা এতিমদের যারা লালন পালন করবে, আমি রাসূল এতিমের ভরণ পোষণকারী ব্যক্তি জান্নাতের এত কাছাকাছি থাকবো। আল্লাহ রাসূল দুটি আঙ্গুল ইশারা করে দেখালেন। কয়টা আঙ্গুল?
অর্থাৎ একটি হলো তর্জনী আঙ্গুল, আরেকটি হলো মধ্যমা। দুইটি আঙ্গুলের মাঝে ডিসটেন্স, দূরত্ব যতটা কম, এক দুই ইঞ্চি, অর্থাৎ আমি রাসূল জান্নাতি যারা ব্যক্তি যারা এরকম ভাবে এতিমদের এরকম দায়িত্ব গ্রহণ করবে, আমি রাসূল এবং এতিমদের ভরণ পোষণকারী ব্যক্তি এতটা কাছাকাছি থাকবো। আল্লাহু আকবার। তাই এতিমদেরকে আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এতিমদেরকে খাবার প্রদান করলে খুশি হন আসমানের মালিক আল্লাহ। এই যে মাদ্রাসা মারকাজুল উলুম মাদ্রাসা, অনেক এতিম মিসকিন, অনেক অসহায় সন্তানাদি আছে না নাই? এই সন্তানেরা যদি একটা হাফেজ আলেম হয় আর আপনি যদি অনুদান দিয়ে সহযোগিতা করতে পারেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, ময়দান হাশরে আল্লাহ রাসূল বলেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহ রাসূল বলেন, এমন দশজন যাদের জন্য জাহান্নামটাকে আমি আল্লাহ ফাইনাল সিদ্ধান্ত, অর্থাৎ জাহান্নামী, এই হাফেজ কোরআন ওই দশজন জাহান্নামী ব্যক্তিকে আল্লাহ সুযোগ দিবেন, তাকে পাওয়ার দিবেন। আল্লাহ বলবেন, এ হাফেজ কোরআন, যাও, এমন দশজন তোমার আত্মীয় স্বজনের মধ্য থেকে যাদের জন্য আমি আল্লাহ জাহান্নামটাকে অবধারিত করে দিয়েছি, তারা জাহান্নামের অধিবাসী, তুমি তাদেরকে টেনে টেনে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাও। আমি আল্লাহ তোমাকে সে সুযোগ দিলাম, আমি আল্লাহ তোমাকে সে অনুমতি দিলাম। এ নবীর উম্মত, বা মারকাজুল উলুম মাদ্রাসা আপনি যদি একটি টাকাও দিন, পাঁচশো টাকা এক হাজার টাকা যদি আপনি দান করেন, এই এক টাকা পাঁচশো টাকা এক হাজার টাকার বদৌলতে ময়দানে মহাশয় আব্দুর রহিম আব্দুল করিম আল্লাহর কাছে ফরিয়াদ করার বলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার মসজিদের আমার মাদ্রাসার কেশিয়ার সেক্রেটারি মোতাওয়াল্লিকে আমার শিক্ষকদেরকে জান্নাতে না নেবেন, যারা অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন মারকাজুল উলুম মাদ্রাসা, এদেরকে জান্নাতে না নিয়ে আপনার জান্নাতে আমিও প্রবেশ করব না। সুবহানাল্লাহ। একদিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দরবার আসলেন। তার চেহারা ছিল বিবর্ণ, মলিন ছিল। এমন সময় আগমন করেছে, সাধারণত ওই সময় আসে না। রাসূল বললেন, কি খবর ভাই জিবরাইল, তোমার চেহারাটা মলিন কেন, বিবর্ণ কেন, কারণটা কি? সহিহ হাদিস, কোনো ভেজাল না, নির্ভেজাল। আল্লাহ রাসূল বললেন, ভাই জিবরাইল, তোমার চেহারাটা মলিন কেন, কারণটা কি? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, এই মাত্র আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহ তাআলা জাহান্নামকে বানানোর পর জাহান্নামের আগুনকে এক হাজার বছর তাপ দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এক হাজার বছর জাহান্নামের আগুনকে তাপ দেওয়ার পর রে বাবা, ওই জাহান্নামের আগুনটা এরকম ভাবে লাল বর্ণ হয়ে যাবে। আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে তাপ দেওয়া হবে। এক হাজার বছর, দুই হাজার বছর তাপ দেওয়ার পর জাহান্নামের আগুনটা শুভ্র বর্ণ হয়ে যাবে রে বাবা। আবার এক হাজার বছর তাপ দেওয়া হবে রে বাবা। আবার এক হাজার বছর যখন তাপ দেওয়া হবে জাহান্নামের আগুনকে, জাহান্নামের আগুনগুলা এরকম ভাবে কৃষ্ণ বর্ণ হয়ে যাবে, আগুনগুলা দাউ দাউ করে জ্বলতে থাকবে। আল্লাহর কাছে বলতে থাকবে, জাহান্নামের আগুন বলবে, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামের আগুন বলবে, ওগো আল্লাহ, একজন মানুষের এক কাঁধ থেকে আরেক কাঁধের দূরত্ব হবে উহুদ পাহাড় পরিমাণ। একজন মানুষের দূরত্ব হবে, লম্বা দূরত্ব হবে তিন দিন সফর করার পর, যে হেঁটে তিন দিন সফর করলে যতটুকু দূরত্ব হয় অতটুকু দূরত্ব। এত বিশাল দেহবিশিষ্ট মানুষগুলোকে যখন জাহান্নামের আগুনে যখন নিক্ষেপ করা হবে রে বাবা, মোমের মতো গলে যাবে। জাহান্নামের আগুন বলবে, আল্লাহ আর আছে নাকি কোন অপরাধী, কোন নাফরমান আছে নাকি? আমার তো পেট ভরে না। এই কথা বলার পর আল্লাহর নবী বেহুশ হয়ে গেলেন, অচেতন হয়ে গেলেন। রসুলের প্রিন্ট অফ সাইলেন্ট, কথা বলেন না। রসুল এরকম ভাবে ঘরের ভিতরে চলে গেলেন, কারোর সাথে কোনো কথা বলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক, উসমান গনি, আলী কারোর সাথে কথা বলেন না। জামাতে যান, নামাজ আদায় করেন, নামাজ পড়ে আবার বাসায় চলে আসেন। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলের দরওয়াজার সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সালামটা যখন দিলেন, দরওয়াজা খুললেন না, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আবার যখন উসমান, ওমর সবাই যখন গেলেন, দরওয়াজা খোলা হয় না, দরওয়াজা খোলা হয় না, সালামের কোনো উত্তর দেওয়া হয় না। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন, আমরা কি এমন কোন কাজ করেছি যে কারণে রাসূল আমাদের প্রতি নারাজ হয়ে গিয়েছে।
হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দেওয়া হলো। তিনি দৌড়ে আসলেন, আল্লাহর নবীর দরওয়াজার সামনে বাড়িতে আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যখন সালাম দেওয়া হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের আওয়াজ দেওয়া হলো, উত্তর দেওয়া হলো, দরওয়াজা খোলা হলো। ফাতেমাকে বললেন, এরে ফাতেমা, রাসূলের চেহারাটা বিবর্ণ হয়ে গেল, মলিন হয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ার নবী, আপনার চেহারাটা কেন এত কালো মলিন হয়ে গিয়েছে? আল্লাহর নবী কেঁদে দিলেন, বললেন, মা জানুনি আমার উম্মতেরা তাদেরকে জাহান্নামের আগুনের ভিতরে এরকম জিনজির লাগাইয়া টেনে টেনে জাহান্নামের আগুনে যখন নিয়ে যাওয়া হবে, নাফরমান বান্দাদেরকে আমি রাসূল তো সহ্য করতে পারবো না। ও মা, চিৎকার করতে থাকবে জাহান্নামের অধিবাসীরা, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহা। আল্লাহ বলবেন, জাহান্নামবাসীরা, আল্লাহ জাহান্নামের আগুন আর সহ্য হয় না গো আল্লাহ, আমাদেরকে বের করে দিন। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। তোমাদের কাছে কি আমি আল্লাহ কোনো মেসেঞ্জার পাঠাই না, কোনো বার্তাবাহককে পাঠাই না? এরা দ্বীনের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, তাদেরকে তোমরা ইগনোর করেছো, উপহাস করেছো। আজকে অনাদি অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে থাকো। আল্লাহ রাসূল তখন জাহান্নামবাসীদের অবস্থা দেখে নাফরমান উম্মতের জন্য তখনও আমার রাসূল আমার কথা আপনার কথা বলবেন না, আল্লাহর নবী সিজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ তখন এরকম ভাবে গায়েব থেকে আওয়াজ আসবে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা তাশফা তুশাফা, ইয়া মুহাম্মদ আপনি মাথা উঠান, আপনি যা কামনা করবেন, আপনি যার জন্য সুপারিশ করবেন, আপনার সকল সুপারিশ আমি আল্লাহ কবুল করব। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যখন জাহান্নামের অধিবাসীদের কাছে যখন যাবেন, জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতা গেটে যাওয়ার পর জাহান্নামবাসীরা চিৎকার দিতে থাকবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমাদের কলিজা পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে, আমাদের হাত পা পুড়ে গিয়েছে, কিন্তু জাহান্নামের আগুন আমাদের এই কপালটা জ্বালায় না। আগুনকে আল্লাহ বললেন, এই আগুন, এই সিজদার এই কপালটা জ্বালাইবা না, কেননা আমার কত গুনাহগার বান্দা এই কপালে সিজদা দিয়ে কত সিজদা দিয়েছে, কলিজাটা জ্বালায়ও না। কত কত নাফরমান হতে পারে সে গুনার কারণে এরকম শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছে, কিন্তু সে রোজা রেখেছে, তার এই কলবটা রোজা রাখার কারণে, উপবাস থাকার কারণে তার কলিজাটা শুকিয়ে গিয়েছে।